আমি সেদিন দেখেছিলাম, যে মানুষটাকে আমি আমার নিজের পৃথিবী ভেবেছিলাম, সেই মানুষটা অন্যের কাঁধে মাথা রেখে হাসছিল। হয়তো আমি অন্ধ ছিলাম, তাই পৃথিবীর রং দেখতে পারিনি, কিন্তু মানুষ চিনতে না পারাটা আমার জীবনের সবচেয়ে বড় অন্ধকার ছিল। মেহরিনের মুখের হাসি, ছেলেটার কাঁধে মাথা রেখে কথা বলা আর ছেলেটার সাথে তার সম্পর্কের ঘনিষ্ঠতা দেখে আমার বুকের ভিতর আগুন জ্বলছিল। কিন্তু আমি তখনও চিৎকার করলাম না, কাউকে কিছু বললাম না, বুঝতেও দিলাম না, এমনকি মেহরিনকেও বুঝতে দিলাম না। আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেন এতদিন আমার সাথে মিথ্যে অভিনয় করে আমার পাশে থেকে গেল। শুধু এই কারণটাই আমার জানতে ইচ্ছে করছিল। তার জন্য আমি আবারও চশমা পরে তার সামনে চলে গেলাম। সে আমাকে দেখে উঠে দাঁড়ালো, একটু অবাক হয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, রায়ান, তুমি চলে এসেছো? কখন আসলে? আমি বললাম, এইমাত্রই আসলাম। তারপর তাদের দুজনকে এভাবে দেখলাম আমাকে জড়িয়ে ধরলো আর সেই ছেলেটাকে ভালোবাসার কথা বলল। মানুষকে এত সহজেই মুখোশ পড়তে পারে? আমাকে জড়িয়ে ধরে অন্য একজনের কাঁধে মাথা রেখে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দেয়। আমি একদিন ভাবলাম তাকে একবার পরীক্ষা করে দেখা যাক, হয়তো মনের এক কোণে হলেও আমাকে একটু ভালোবাসে। তার জন্য আমি এক রাতে তাকে কথা বলতে বলতে বললাম, দেখো, আমার কাছে তো এতটাও টাকা পয়সা নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে আমার চিকিৎসার জন্য। হয়তো তোমাকে ভবিষ্যতে কষ্টে থাকতে হবে, তোমাকে সুখী করতে পারবো না আমি। তারপর কিছুক্ষণ চুপ হয়ে গেল মেহরিন। কিছুক্ষণ পর জোর করে ঠোঁটের কোনায় হাসি এনে বলল, আমি তো তোমাকে ভালোবাসি, টাকায় কি বা আসে যায়। কিন্তু আমি তো দেখতে পাচ্ছিলাম ওর মুখের মধ্যে এই মিথ্যে হাসি, মিথ্যে বলা অভিনয়। আসলে সে ইচ্ছে করে এসব বলতেছিল। তারপর সে রাতের বেলায় ঘুমিয়ে পড়ল। হঠাৎ মাঝরাতে একটা কল আসলো। সে কলটা ধরলো এবং চুপি চুপি বলল, আমি এখন আসবো না, একটু পরে আসি বা পরের দিন আসি। এখন যদি আসি রায়ান বুঝে যাবে। সে ভাবছিল আমি ঘুমোচ্ছি, আসলে আমি ঘুমের অভিনয় করতেছিলাম। সবকিছু আমি চুপি চুপি শুনে ফেললাম। তবে প্রায় আধ ঘন্টা পর সে বিছানা থেকে উঠে পড়ল। সে রাস্তার দিকে যাওয়া শুরু করলো এবং হাইওয়ের দিকে গেল। আমিও তার পিছন পিছন চলে গেলাম। তারপর দেখলাম সে একই ছেলের সাথে হাসি ঠাট্টা মজা করতেছে এবং তার সাথে একটাই আইসক্রিম দুজনে মিলে খাচ্ছে। এইগুলা দেখার পর আমার নিজেকে আর সামলাতে পারলাম না, চিৎকার করে কাঁদতে মন চাইতেছিল। তারপরেও যেন নিজেকে থামিয়ে নিলাম। যাও আমি ভেবেছিলাম, হ্যাঁ, সে এত সব কিছু করেছে, তারপরে হয়তো সে আমার কাছে ফিরে আসবে, এই একটুকু আশা ছিল আমার মধ্যে। কিন্তু এইটুকু যেন তখন হারিয়ে গেছিল। তখন আমি ভাবতেছিলাম এখন কিছু বলা যাবে না, আমার এই অভিনয়টাই তার মুখোশ খুলে দিতে পারে। তারপর আমি চোখের কোনায় পানি নিয়ে বাড়ি ফিরে আসলাম, নিজের ঘরে শুয়ে পড়লাম এবং বালিশটাকে জড়িয়ে কান্না শুরু করলাম, কিন্তু চিৎকার করতে পারতেছিলাম না। তারপর নিজেকে নিজে প্রশ্ন করলাম, হয় আজকে আমি এভাবে ভেঙে পড়বো, হারিয়ে যাব, না হয় নিজেকে এমনভাবে তৈরি করব যেটা মেহরিন জীবনে কল্পনাও করতে না পারে। সে যেন আফসোস করে আমাকে নিয়ে, তার আফসোসের কারণ হয়ে দাঁড়াবো আমি।